ইনাই বিনাই কথা বলা জিনিসটা না আমার খুব একটা ভালো লাগে না। আমার স্ট্রেট ফরওয়ার্ড মানুষকে খুব ভালো লাগে যারা একদম টু the point কথা বলে। Like we are both adults, nothing to take personally, কোনো ইগোর কোনো ব্যাপার নাই, জাস্ট কমিউনিকেট করছি, no offence taken, to the point কথা হচ্ছে, দুজন দুজনের রাস্তায় চলে গেলাম। আমার এটা খুব ভালো লাগতো। বাট এখন আমার মনে হচ্ছে যে আসলে এই যে অনেকে বলে না, মানে হাত কচলাইতে কচলাইতে আসবে, একটা চড় একটা হাসি থাকবে, পারলে চেয়ারটা আগায় দেয়, কোনো একটা জিনিস আপনার জন্য এনেছে, সচরাচর যেটা আপনার জন্য করে না, আপনি দূর থেকে বুঝতে পারছেন যে তার কোনো একটা উদ্দেশ্য আছে, সে কিছুটা চাবে, কিন্তু প্রথমে ওই একটা স্মল টক হবে, একটা প্লেজেন্ট্রি বিনিময় হবে, একটা সৌজন্য সাক্ষাৎকারের একটা বিষয় থাকবে, তারপর স্যার কিছু যদি মনে না করেন একটা জিজ্ঞেস, ভাই তুই ফার্স্টে জিজ্ঞেস করতে পারতি, আমি তো বুঝতে পারছি, তুই প্রথমেই বলে ফেলতা, তাহলে তো ভালোই হতো, তোমারও সময় খারাপ হতো না, আমারও সময় খারাপ হতো না, উল্টা আমি এখন চেতে যাচ্ছি কারণ তুমি অনেক ঘুরায় পেঁচায় বলছো, উল্টা টু সাম এক্সটেন্ট আমি একটু, এটা আমার নিজের দোষ যে আমি টু সাম এক্সটেন্ট একটু একটু ইগোতে লাগছে যে আমি কি অ্যাপ্রোচেবল না, আমাকে দেখতে কি এত বেশি রাগী মনে হয়, তো জিনিসপত্র সব প্যাঁচায় গেল। এর চেয়ে ভালো হতো যদি স্ট্রেট ফরওয়ার্ড বলতে পারতো। But the same time isn't it natural যে মানুষ ফেস টু ফেস একটু গুছায় কথাবার্তা বলবে? মানুষ কি রোবট যে হ্যাঁ খালি জিপিটির মতো সামারি দিয়ে কথা বলবে? That's unnatural, right? আমরা শত শত বছর ধরে ফেস টু ফেস মানুষের সাথে কথা বলে আসছি, এইভাবেই মনের আসল ভাব প্রকাশ পায়। উল্টা আমরা যে অনলাইনে কথাবার্তা বলি, ইমেল করি, হোয়াটসঅ্যাপ, টেক্সট অ্যান্ড এভরিথিং, এগুলো বরং নতুন জিনিস এবং এগুলোতে অনেক হিউম্যান ইমোশন কনভেড হয় না। অনেকে সামনাসামনি কথা বলতে চায়, কারণ তারা যে কথাটা বলছে সেন্সিটিভ একটা কথা, এবং কথাটা যদি আমি ভুল বুঝে থাকি তাহলে অ্যাটলিস্ট তারা সামনে থাকলে ঠিক করে দিতে পারতো। কিন্তু ইমেল করলে, টেক্সট করলে হয়তো বা আমি রিয়্যাক্ট করছি, তারা সেটা দেখতে পারছে না, এবং আমি যদি চেতেও যাই সেটা তারা কারেক্ট করতে পারছে না। তাই অনেকেই ওই ইন পার্সন কথা বলতে পছন্দ করে, বাট ডিরেক্টলি কথা বললে আবার রুড মনে হবে। তাই ইনায় বিনায় তাই সবাই ড্যান্স করছে, ট্যাঙ্গো ড্যান্স করছে, এবং অ্যাট সাম পয়েন্ট কথাবার্তাটা কমিউনিকেট হচ্ছে, বাট অনেক দ্রুত কথাবার্তা বলা যেত। But it's just human, right? যে এটা অ্যাংজাইটি কাজ করবে, আনকমফোর্টেবল টপিক বলতে একটু নার্ভাস লাগবে, it's very human thing. তো আমার কাছে মনে হয় আমি উল্টা ভুল ছিলাম এটা চিন্তা করে যে মানুষ Robotic টু the point কথা বলবে, that's unnatural. এবার এটা আমার দোষ যে আমি চেতে যাচ্ছিলাম, কারণ আমি আমার ইগোতে নিচ্ছিলাম জিনিসটা, আমি জিনিসটা পার্সোনালি নিচ্ছিলাম, কিংবা বিভিন্ন ভুল ধারণা আমি রাখতাম। সো এখন লাইক মোর ওপেন যে আচ্ছা ঠিক আছে, এটাই ন্যাচারাল, I guess এইভাবেই চলতে হবে, জাস্ট ধৈর্য রাখতে হবে। অ্যান্ড টু বি অনেস্ট, আপনি কোনো একটা ভালো নিউজ দিতে যাচ্ছেন, অফকোর্স আপনি টেক্সট করে দিতে পারেন, বাট দোস্ত তুই চান্স পাইছিস বলে একটা হাগ দেওয়া অন্য ফিলিং। আপনি যতই সেমিকলন ব্র্যাকেট দিয়ে গরু সাজায় ঈদ মোবারক দেন না কেন, সামনাসামনি কোলাকুলি করা, ঈদ মোবারক জানানো, it has a different vibe. তো আমার কাছে মনে হয় আমি এটা ভুল ধারণায় ছিলাম যে হিউম্যান ইন্টারাকশনগুলো কাট অফ করে, ছোট করে, কনসাইজ করে, মানে পুরো জিপ ফাইল করে আমি খালি টু the point কথাবার্তা বলবো, বাট এটাতে যে জিনিসটা হারা যায় সেটা হচ্ছে ইমোশনগুলা। তা আমার মনে হয় হ্যাঁ কিছু জায়গায় মানুষ ইনাই বিনায় কথা বলে, বাট এটাই তো ভাষার মধ্যে একটা সৌন্দর্য, এটাই ফেস টু ফেস কনভারসেশন একটা সৌন্দর্য। আপনি অনেক সময় জাস্ট কিছু মানুষের সাথে আড্ডা দিবেন, কিছু বলা হবে না, কিন্তু দুজনের উপস্থিতিতে আপনি অনেক কিছু কমিউনিকেট করে ফেলবেন। দীর্ঘ শ্বাস কিংবা কীভাবে তাকাচ্ছে, there is so much to communicate that way, যেটা আসলে আপনি অন্য টেক্সট ইমেলে পারবেন না। তাই যদি কেউ ইনায় বিনায় কথা বলে, পারলে একটু ধৈর্য রাখেন আর কি, এটাই আমি অ্যাটলিস্ট ধৈর্য রাখার চেষ্টা করবো। So yeah, that's about it. Thank you so much for listening. আমার জন্য কাইন্ডলি একটু দোয়া করবেন যেন আমি যে খাবারগুলো খাই সেগুলোতে যেন ভেজাল কম থাকে। আমাদের চারপাশে সব খাবার দাবারে মোটামুটি ভেজাল মিশানো, অ্যান্ড বডি কম্প্রোমাইজ হলে আসলে আরও অনেক অ্যাঙ্গেল থেকে আমরা কম্প্রোমাইজ হয়ে যাই, মাইন্ড ওয়াইজ কম্প্রোমাইজ হয়ে যায়, স্পিরিচুয়ালি কম্প্রোমাইজ হয়ে যায়, আরও অনেকভাবে অনেক ইফেক্ট আছে। সো পারলে আমার জন্য দোয়া করবেন, নিজের জন্য, নিজের পরিবার সবার জন্য দোয়া করবেন যেন খাবারে ভেজালটা কমে, অর অ্যাটলিস্ট ভেজালটা থাকলে যেন সেটা ইফেক্ট না করে, if that makes any sense. So yeah, পারলেই দোয়াটা করবেন। আসসালামু আলাইকুম।